বাধ্য হয়ে ঘুষ দিয়ে চাকরি নিলে বেতন হালাল হবে কিনা? বিভিন্ন কাজ তড়িৎ করে নিতে, যেমন ডাক্তারের সিরিয়াল, ব্যাংকের বিল পাস, দ্রুত জামিন, কাগজ, গাড়ির লাইসেন্স কিছু টাকা দিয়ে করা হয়, এটা কি হারাম হবে? ভালো করে বুঝেন প্রিয় ভাইরা, ঘুষের দুইটা লেভেল, রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঘুষ দাতা গ্রহীতা জাহান্নামে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই। কিন্তু ঘুষের একটাই স্তর আছে যেটা জুলুম। আপনার মেধার সব, আপনার যা যা কোয়ালিফিকেশন চাইছে সব মিলে গেছে, আপনি সব পেয়ে গেছেন, কিন্তু একজন সেই চাকরিটা আপনার খেয়ে ফেলতে চাচ্ছে, তখন আপনি জুলুমের শিকার। সেখানে যদি আপনি উস্কোচ দিয়ে চাকরি নেন আপনি জুলুমের শিকার। ইন জেনারেলি ফতুয়া হচ্ছে এটা জায়েজ হতে পারে আপনার জন্য, কিন্তু আকরাবুল তাকওয়া, আল্লাহ রিজিক ওটাই আমার জন্য একমাত্র না। আপনি ওখান থেকে পরহেজ থাকলে আপনি বেশি ভালো মুমিন। কিন্তু কেউ যদি নিয়ে ফেলে, কিন্তু কোয়ালিফিকেশনে আপনি নাই, আপনার যে মার্ক চাইছে সেই মার্কে আপনি নাই, খাতা যেটা দেখতে চাইছে সেখানে আপনি নাই, আপনি দুর্নীতি করে আপনি চলে গেছেন, অথবা দুর্নীতির একটা লেভেলে প্রশ্নপত্র ফাঁস বুঝতেছি, খাতা তো দেখে টিচার, প্রশ্ন তো করে টিচার, কিন্তু জমা দেয় যায় কম্পিউটারিস্টের কাছে, কম্পিউটারিস্টকে আপনি ম্যানেজ করে বলছেন ভাই খাতা দেখছে তাই কি মার্ক চল্লিশ পাই, তোলার সময় তুই ষাট তুলবি, ঠেকাবে কে? দুর্নীতির অনেক লেভেল আছে প্রিয় ভাইয়েরা। আপনি এরকম মায়ের প্যাঁচ দিয়ে আপনি যদি চাকরি নেন এটা হারাম, আপনার জন্য সম্পূর্ণ হারাম, এখানে আপনি করতে পারবেন না। আর আগেরটা হলে জুলুম। আর দুই নম্বর, এই ব্যাংক, বিমা, অমুক তুমুক, সিরিয়াল, গাড়ির কাগজ, এইগুলাতে আমরা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি একটু ধৈর্য ধরলেই, লাইনে থাকলেই আপনার এটা হয়ে যায়, কিন্তু যাই আপনার অধৈর্য, একজন বলছে একটু আগে কাজ করে নেন, হয় আমার বহুত কাজ আছে, ঝামেলা আছে, দিয়ে দিলেন এক হাজার, দিয়ে মনে করতেছেন উপায় নাই। কিসের উপায় নাই? আপনি নিজে এখানে ঘুষ দিতে প্রলুব্ধ করলেন। অতএব এটার জন্য আল্লাহর কাছে আপনাকে কিন্তু হিসাব দিতে হবে, আপনি নিজে তখন আর রাশির দপ্তরে চলে যাবেন। অতএব এইগুলা সিরিয়াল লাগানো অমুক তুমুক এগুলো দুই নম্বরে, এইগুলা আমাদেরকে কখনো এই কাজের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে ঘুষ দেওয়া নেওয়া এগুলো সব কিছুর থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন। একজন বলেছেন, হুজুর আমার দুশ্চিন্তা কোনোভাবেই দূর হয় না, হাজার ধরনের আমল করার পরেও আমার হৃদয়ের অশান্তি আর পেরেশানিতে আমি কুড়ে কুড়ে মরে যাচ্ছি, মেহেরবানি করে কোরআন সুন্নাহর আলোকে কোনো আমল থাকলে আমাকে জানাবেন। প্রিয় ভাইয়েরা, আমি একটা হাদিস পড়েছিলাম, ওই হাদিসের আলোকে আপনাদের কাছে সহজ একটা বিষয় বলি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আবু দাউদের মধ্যে আসছে। হযরত আবু সাইদ খুদরি বলতেছেন যে আমি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে আসলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন আবু উমামা আনসারী রাদিয়াল্লাহু তাআলা মসজিদের মধ্যে কপাল ধরে দুশ্চিন্তা করতে বসে আছে। নবীজি বললেন, আবু উমামা তোমার কি হয়েছে?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেরেশানি আর দুশ্চিন্তা দূর হচ্ছে না, ঋণের বোঝা আমাকে কুড়ে কুড়ে খেয়ে ফেলতেছে। নবীজি বললেন, আমি তোমাকে এমন কতকগুলো বাক্য কি শিখিয়ে দিব যেইটা তুমি পড়লে, আমল করলে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তোমার দুশ্চিন্তা দূর করে দিবেন। সাহাবী তো খুশিতে আপ্লুত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার সাথে শিখে নাও, এই দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। হযরত আবু উমামা বলছেন, আমি নবীর কাছ থেকে এটা শিখে নিয়ে আমল করতে শুরু করলাম, আল্লাহ সাক্ষ্য, রব্বুল আলামিন আমার যাবতীয় দুশ্চিন্তা দূর করে দিয়েছেন। আমি তো আপনাকে নতুন কিছু শিখাতে পারবো না ভাই, আপনি নবীর দেওয়া এই দোয়া আমল করেন প্রত্যেক দুই সিজদার মধ্যে, নফল নামাজে, এরপরে নামাজের পরে আল্লাহর কাছে এইটা বেশি বেশি করে আমল করেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই আমলটা করেন, অর্থ বোঝেন। আল্লাহ, আমি আপনার কাছে চিন্তা থেকে, পেরেশানি থেকে পানা চাই, আমি আপনার কাছে কৃপণতা থেকে, বোখালত থেকে পানা চাই। আল্লাহ, আপনার কাছে আমি আমার অন্তরের যে কম মানে ভীরুতা, সাহস নাই, অন্তর চাঙ্গা হয় না, এটার থেকে পানা চাই। আল্লাহ, আমি ঋণের বোঝা থেকে, আর কোনো মানুষ আমার উপর চেপে বসবে, কাহারের রিজাল আমাকে এমনভাবে ধরছে, আমার ডানে বামে নড়ার, এই মানুষের চেপে বসা থেকে আল্লাহ আপনার কাছে পানা চাই। রবের কাছে এই দোয়া করলে ইনশা আল্লাহ আল্লাহ আপনাকে দুশ্চিন্তা মুক্ত করে দিবেন। আর ঋণের ক্ষেত্রে পরামর্শ, খবরদার লোভে পড়ে সুদের ঋণ নেবেন না। সুদের ঋণে পড়ছেন আল্লাহর হুকুমের বরখেলাপ করে, আর আল্লাহর কাছে ঋণ মুক্তির দোয়া চান, এটা একটা বেকুবের প্রার্থনা। অতএব এই ঋণ থেকে বের হন, আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ।